আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে সকালবেলা এত তাড়াহুড়ায় ছিলাম, পাখিদেরকে একটু ধানও দেওয়া হয় নাই। ওই গতকালকের যতটুকু ধান ছিল ওইটুকুই খুঁটে খুঁটে খাচ্ছে। আসলে আজকের ব্লগটা হলো সেদিনের, যেদিন আমার জায়েরা চলে গিয়েছিল। ওরা চলে যাবে দেখে আমি খুব কম সময় আজকে রান্নাটাও সেরে ফেলেছি। এরপর আমরা দুজন মিলে এসেছি ছাদে। একটু আগেই আমার যা ছাদে এসে একটা কমলা ছিঁড়ে নিয়ে গিয়েছিল, তো বলল যে আরও কিছু কমলাতে হলুদ ছোপ লেগেছে, সেটা দেখার জন্যই মূলত ছাদে আসা। তো কিছু কমলা পেড়ে নিয়েছে, সেই সাথে গাছের একটা ডালিমও ছিঁড়ে নিয়েছে। আর দেখেন খেয়াল করে, ডালিম গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে, মানে পাতা ঝরার সময়টা আর কি। তো বাসায় আসতেই আহিল সবগুলো হাত থেকে নিয়ে গেছে, ছোটটা একটাও পায় নাই। ছোটটা এসব বুঝেও না, কিন্তু তারপরেও ওই টম অ্যান্ড জেরির মতো যেটা আহিল ধরবে সেটা তার চাই। আজ দুপুরের জন্য আমি কিন্তু খুব সহজ খাবার বানিয়েছি, মানে মুরগি, মাছ, সবজি, একটু ভর্তা ভাজি, আর সেই সাথে কিছু বিরিয়ানি কিনেছি বাচ্চাদের জন্য। তো কোনো তাড়াহুড়ায় নয়, যাতে ধীরে সুস্থে খেয়ে ওরা বের হতে পারে, তার জন্যই আমি কিন্তু আগে ভাগে রান্নাটা করে ফেলেছি, মানে কম সময় রান্নাটা করে ফেলেছি। আর এবার আমার চায়ের সাথে সেভাবে কিন্তু গল্প গুজব কিছুই হয় নাই, এত ব্যস্ত ছিলাম। তো নেক্সট টাইম হয়তো আসলে আবার গল্প করা হবে। তো ওরা চলে গেল। গুড মর্নিং এভরিওয়ান, আবার পরদিন থেকে ব্লগটা শুরু করেছি। আর আজকে চারিদিকটা রোদে ভেসে যাচ্ছে। তো এখানেও গাছগুলোকে বেশি দিন আর রাখা যাবে না, কারণ শীতের সময় এই দক্ষিণ দিক থেকে রোদটা বেশি পড়ে, গরমের সময় পশ্চিম দিকে যেমন রোদটা বেশি পড়ে, শীতের সময় দক্ষিণ দিক থেকে পড়ে। তো এই কারণে এখানে আর বেশি দিন গাছ রাখা যাবে না। তো আমি গাছগুলোতে পানি স্প্রে করছি, আর দৈনন্দিন কাজ যা যা আমি করি তাই শুরু করে দিয়েছি। চায়ের জন্য খারাপ লাগছিল যে ওকে ঠিক মতো এবার সময় দেওয়া হয় নাই, ওকে ঘরে রেখে আমি বাইরেও চলে গিয়েছিলাম, বাধ্য হয়েছি আর কি বাইরে যেতে, এরকম একটা অবস্থা।
আমার ঘর জেগে উঠেছে, মানে সকালের কাজকর্ম সব শুরু হয়ে গেছে। মাসুম নাস্তা করে অফিস চলে যাচ্ছে, আর আমিও গাছগুলোতে পানি দিয়ে নিয়েছি। আর এদিকে শিউলি এসে রুটি বানাচ্ছে, তারপর ঘর মুছে দিবে। শাহনাজও আজকে কিন্তু একটু তাড়াতাড়ি উঠেছে, মানে আমার মেয়ে ওকে জাগিয়ে দিয়েছে। আমি কিন্তু গতকাল রাতেই শাহনাজকে বলেছি যে গরুর মাংস ভিজিয়ে রাখতে, তো সকালবেলা উঠে সেটাই করছে, মানে মাংসটাকে কেটে ধুয়ে দিচ্ছে আর কি। আর এদিকে কিছু শুকনো মরিচ আমি এখন রোদে দিব। আসলে এই মরিচগুলো দেখে মনে হলো যে পুরোপুরি শুকানো হয় নাই, তার জন্যই রোদে দেয়া। তা না হলে দেখা যাবে যে ভেতরটার মধ্যে সাদা সাদা পড়ে গেছে বা ফাঙ্গাসের মতো হয়ে গেছে। এই কারণেই ভাবছি যে এত সুন্দর রোদ উঠেছে, মরিচগুলোকে রোদে মেলে দেই। এই মরিচটা জানেন এত ঝাল, আমি যখনই এটা ইউজ করি সাথে চিটাগংয়ের মিষ্টি মরিচ মিলিয়ে নিই। তো ওইটা আবার ডিপ ফ্রিজে রাখা আছে, তো সেখান থেকে নিয়ে এখান থেকে নিয়ে একসাথে করে তারপর ইউজ করি। এত ঝাল এটা। এদিকে আজকে ড্রয়িং রুমের পর্দাটাও খুলতে হবে, অনেক ময়লা হয়ে গেছে। আর আমি একবারে কিন্তু সব পর্দা খুলি না, দুইটা দুইটা করে এরকম করে ওয়াশ করি। যেমন গতকালকে এই ডাইনিং স্পেসের পর্দাগুলো ধোয়া হয়েছিল, তো সেটা আজকে আবার লাগিয়ে দিব। আর ড্রয়িং রুমটা আজকে ধোয়া হবে আর কি। তো অল্প অল্প করে এরকম ওয়াশ করলে গায়েও কম লাগে, আবার পরিষ্কারটাও ভালো হয়। আমার বাসায় কিন্তু বিছানা চাদরটা খুব ঘন ঘন পাল্টানো হয়, এই কারণে আমার চাদরের রং থাকে না। তাছাড়া আমি তো হালকা রং পছন্দ করি, এ কারণে খুব দ্রুতই আমার চাদরগুলো ফ্যাকাশে হয়ে যায়। যেমন ধরেন এই গেস্ট রুমের চাদরটাই কিন্তু আমি চেষ্টা করি পনেরো থেকে বিশ দিনের মাথায় পাল্টে দিতে, কেউ থাকুক বা না থাকুক। আর গেস্ট আসার আগে অবশ্যই আমি চাদর পাল্টে দিই। সেই সাথে গেস্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে, যেমন আমার যা ছিল ওরা চলে গেছে, আজকে কিন্তু সেই বিছানা চাদর সব তুলে ফেলা হয়েছে, নতুন বালিশের কভার চাদর বিছিয়ে দেওয়া হয়েছে। মানে এটা হলো আমার একটা অভ্যাস, গেস্ট আসার আগে চাদর পাল্টে দেয়া, আবার গেস্ট চলে গেলেও সেই চাদর কাঁথা এগুলোকে ভালোভাবে ওয়াশ করে রেখে দেয়া। এদিকে এটুকু কাজ করতে করতে শিউলিরও কিন্তু কাজ শেষ, অনেকগুলো রুটি বানিয়ে দিয়েছে। মেয়েটা খুব ভালো এক্সপার্ট এই কাজে।
আচ্ছা, কানিস ফাতেমা আপি আমার গত ব্লগে জানতে চেয়েছো, আপু ফ্যাটি লিভার রোগীদের সকালের খাবার কি হতে পারে, একটু আইডিয়া দিও। আমার তো আর আইডিয়া নাই, আমি মাসুমের কাছ থেকে ধারণা নিয়ে বলছি আর কি। আসলে সকালবেলা ওটস, খই, চিরা, তারপর ব্রাউন আটার রুটি খাওয়া যেতে পারে, সে সাথে তেল ছাড়া সবজিও খাওয়া যেতে পারে, মানে লাউ, পেঁপে, তারপর জালি, এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে খাওয়া যেতে পারে। ননি ছাড়া দুধও খাওয়া যেতে পারে অল্প করে। ডিম খেতে চাইলে কুসুমটা অ্যাভয়েড করাই ভালো। আর ফল খাওয়া যেতে পারে এক বাটি করে, যেমন কমলা, ছোট একটা আপেল, ছোট একটা কলা, এরকম করে এক বাটি ফলও খাওয়া যেতে পারে। আর চা খেতে চাইলে গ্রিন টি খাওয়াই ভালো। মোট কথা ভাজা ভুজি, চিনি, মিষ্টি এগুলো অ্যাভয়েড করাই ভালো। এদিকে আমি আয়নের চুল কাটাতে নিয়ে এলাম স্যালনে। ওর চুলটা বেশ বড় হয়ে গেছে। আর আসার আগে অবশ্যই আমি গরুর মাংসটা রান্না করে এসেছি। গতকালের তরকারি আছে ফ্রিজে, এ কারণে আর কিচ্ছু রান্না করি নাই। আর ওর চুল দেখে আমার নিজের চুলের কথা মনে পড়ে যাচ্ছিল। আমার চুলটাও বেশ ঘন ছিল আর লম্বা ছিল। এখন মনে হয় সত্যি কি আমার চুলটা ছিল, বা আমি কি ওই সময় ওরকম ছিলাম? মানে সময় যে কত দ্রুত পিছনে চলে যায়, বিশেষ করে ভালো সময়, সুন্দর সময়গুলো একদম হাতের নাগালের বাইরে চলে যায়। দেখবেন যে যেদিন মনটা খারাপ থাকে সেই দিনটা, সেই সময়টা যেতেই চায় না। আর যেই সময়টা সুখের, আনন্দের, সেই সময়টাকে ধরেও রাখা যায় না। তারপরেও আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা একটা আশাতেই বাঁচি, সামনে ভালো কিছু হবে। তো দুপুরের পরই আমরা কিন্তু বের হয়েছি। মানে আমরা ভাবলাম যে আজকে সন্ধ্যায় সন্ধ্যায় একটু ওই যে তিনশো ফিট ওখানে কি একটা মার্কেট আছে, ওখানে যাব। ওখানে কিন্তু ভালো খাবার দাবার পাওয়া যায় বেশ সস্তায়। মাঝে মাঝে অনেকে শুনি যে পেটের গন্ডগোল হয়, আমাদের হয় নাই, কিন্তু আমাদের ড্রাইভার ফ্লাইওভারের উপর দিয়ে সেই জায়গাটা নিতেই পারলো না। শেষে আমরা প্ল্যান চেঞ্জ করলাম আর তারপর আমরা চলে এলাম ক্যাপ্টেন্স ওয়ার্ল্ডে। আর এখানে পিছনে থাকা মানুষজনের হাতের তৈরি অনেক কিছুই দেখলাম পাওয়া যায়, সেগুলো দেখছিলাম। তার আগে অবশ্যই খাবার অর্ডার করেছি। আর হাত ধুতে এসে দেখলাম অদ্ভুত সুন্দর একটা দৃশ্য, একদম হ্যান্ড ওয়াশের নিচে গোলাপের পাপড়ি ছড়িয়ে রাখা একটা পাত্রে। যাই হোক, এখানে নাস্তা করে নিয়ে বাসার জন্য কিছু খাবার কিনে আমরা দুজন চলে এলাম বাজার করতে। টুকটাক সবজি কেনাকাটার ছিল। আজকে আর মাছ কিনবো না বলেই দিয়েছি যে রাত হয়ে গেছে, এখন কিন্তু ভুলেও মাছের দিকে হাত দিবে না। তারপরেও সে কিন্তু টুকটুক করে দু একটা মাছ কিনেই নিল।
আমার গত ব্লগে আমার দুজন খুব মিষ্টি আপু আমাকে সুখী হিসেবে মনে করে খুব সুন্দর দুইটা কমেন্ট করেছে। তো পুরো কমেন্টটা আমি পড়লাম না, তবে একটা কথাই বলার আছে, জীবনের এ পর্যায়ে এসে এতটুকু আমি জেনে গেছি এবং মানিও, সেটা হলো পুরো জীবনে সুখ এবং দুঃখ দুজনেরই ভাগ আছে। দুইজনই কিন্তু জীবনটাতে পালাক্রমে থাকে, একটানা দুঃখও যেমন থাকে না, তেমনি একটানা সুখেও থাকা যায় না। তো যখন যে অবস্থা আল্লাহ রাখে, আমি সেভাবেই নিজেকে মানিয়ে নেয়ার, সন্তুষ্ট থাকার চেষ্টাটা অন্তত করি, এইটুকুই। আরও একটা সত্যতে আমি খুব বিশ্বাস করি, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় যে সুখটা দেখি আমরা মানুষের, সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুরোপুরি রিয়েল না। এদিকে বাসায় আসার পর মাসুম বেশ নরম গলায় আবদারের সুরে বলল যে যদি একটু ছোটো মাছ হতো, মানে একটু তৃপ্তি করে ভাত খেতে পারতো। তো আমি সাফ না করে দিয়েছি যে পারবো না, এখন আমার পক্ষে এসব কিচ্ছু করা সম্ভব না। তো সে চলে গেছে হাসপাতালে রাউন্ড দিতে। তারপরে আমার মনে হলো থাক একটু করেই দেই। আর এটাই হচ্ছে আমাদের দুর্বলতা বলেন, সবলতা বলেন, যে কোনো কিছুই বলতে পারেন। মানে মেয়েদের মনটা এতটাই নরম হয়, এই নরম মনের জন্য তারা অনেক কিছু করতে পারে না, কথার ফাঁদে সব কিছুতে আটকে যায়। যেমন এই রাতের বেলা আমি মাছ কেটেছি নিজের হাতে, কারণ শাহনাজকে দিলে অনেক সময় লাগবে। আর তাছাড়া শাহনাজকে আমিই বলেছি যে তুই পেঁয়াজ কেটে ওই বাজারগুলো মিজান সহ গুছিয়ে নে। এ কারণেই আমাকেই মাছটা কাটতে হলো। তারপর নিজেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, লবণ হলুদ সব দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়ে টমেটো দিয়েছি। আর তারপর টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঝোল দিয়ে মাছটা দিয়ে দিব। আজকে ধনে পাতাও নাই, মানে ধনে পাতার কথা মনেই ছিল না। আর ছোটো মাছ রান্না করতে তো খুব একটা সময় লাগে না, সময় লাগে কেটে পরিষ্কার করতে। আজকে বাজার করে যখন বের হয়ে আসবো ঠিক তখন বলল যে আপনাদের জন্য কিছু গিফট আছে। তো সেটাই এখন দেখছি যে কি গিফট দিল। দেখি আপনারা বলতে পারেন কি না এখানে কি কি জিনিস আছে। এদিকে মাসুম চলে এসছে, আর মাছ রান্না হচ্ছে দেখে খুব খুশিও হয়েছে।
মাছটা হলে দিয়ে দাও, খেয়ে ফেলি। দেখতে তো খুব সুন্দর মনে হচ্ছে।
তো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, আর বড় করব না। তো video যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট চাই, আরও চাই। আপনারা সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফিজ।